আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মৃত্যু পর্যন্ত ভালো থেকে নেক আমল করে আজকের এই মাহফিল থেকে উপকারী কথাগুলো শুনে আমলে নিয়ত করে যাওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا يسخر قوم من قوم عسى أن يكونوا خيرا منهم ولا نساء من نساء عسى أن يكن خيرا منهن ولا تلمزوا أنفسكم ولا تنابزوا بالألقاب بئس الإثم الفسوق بعد الإيمان ومن لم يتب فأولئك هم الظالمون. আদ-দ্বীন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক মাহফিলের সম্মানিত সভাপতি, ওয়াজিবুল ইহতিরাম সম্মানিত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত, দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আসা আমার প্রাণ প্রিয় দিনদরদি ভাইয়েরা এবং পর্দার আড়াল থেকে যে সমস্ত মা বোনরা আমাদের শুনছেন সে সকল মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনে করিম থেকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য শোনার জন্য আজ আদ্দিন সকিনা মেডিকেল কলেজ হসপিটালের এই বিশাল মাঠে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন, সেজন্য রব্বে করিমের কাছে আমরা শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ বিশাল বড় জনসমাগম, এ বিশাল বড় ওয়াজ মাহফিল, এই মাহফিলের শৃঙ্খলা রক্ষা করার জন্য এবং মাহফিলটিকে সুচারুরূপে শেষ পর্যন্ত সমাপ্ত করবার জন্য আমাদের প্রত্যেকের সহযোগিতা প্রয়োজন। আমরা অনেকেই বেশ নীরবে নিঃশব্দে আলোচনা শুনছি, আবার এর মধ্যে আশপাশ থেকে বিভিন্ন আওয়াজ শোনা যাচ্ছে। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করতে চাই, সবাই নীরবতা অবলম্বন করুন এবং সবাই শৃঙ্খলা মেনটেন করে চলুন। আমরা কিছুটা অসুবিধা অনুভব করছি, হয়তো অনেকে হয়তো অনেকে দেখতে পাচ্ছি না, কিন্তু বিশাল বড় মনিটর আছে, অনেকগুলো মনিটর, এলইডি মনিটর রাখা আছে। অতএব আমরা যদি একটু ধৈর্য ধারণ করি, মনোযোগ দিয়ে কথা শুনি, তাহলে সেটা আমাদের উপকারে আসবে ইনশাআল্লাহ। আজকের এই মাহফিলে আসার আমাদের যে মূল উদ্দেশ্য, কোরআন এবং হাদিস থেকে আলো গ্রহণ করা, আমাদের জীবনকে কোরআনের আলোতে আলোকিত করা, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের আমাদেরকে আদর্শবান হিসাবে গড়ে তোলা। আমরা সে আদর্শের সঠিক শিক্ষা গ্রহণ করবার প্রয়োজনে প্রত্যেকে ধৈর্য ধারণ করি, সবর করি এবং যে সমস্ত অসুবিধাগুলো আমাদের হচ্ছে, অনেকে দেখতে পাচ্ছেন না, সে অসুবিধাগুলো আজকের এই মাহফিলটি এই মাঠের প্রথম মাহফিল, ইনশাআল্লাহ কর্তৃপক্ষ পরবর্তীতে এই মাহফিল যখন আয়োজন করবে, আমরা আশা করব তারা এবারের ভুলগুলো শুধরে নিয়ে পরবর্তীতে দর্শকদের কোনো অসুবিধা যেন না হয় সেই দিকটি তারা বিবেচনা করবেন। আমি আপনাদেরকে ধৈর্য ধারণ করার অনুরোধ করছি, আপনারা সবাই সবর করে ধৈর্য ধারণ করে নীরবে নিঃশব্দে আলোচনা শুনুন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আমাদের আশেপাশে যারা কথা বলছেন, যারা শব্দ করছেন, সে সমস্ত ভাইদেরকে আশপাশে ভাইয়েরা অনুরোধ করে, অনুনয় বিনয় করে, শক্ত ভাষায় নয়, কোমলতার সাথে, বিনম্রতার সাথে অনুরোধ করে তাদেরকে আমরা করজোড় করে অনুরোধ করে, রিকোয়েস্ট করে তাদেরকে আমরা নীরব করি, নিঃশব্দ করি এবং নীরবে ওয়াজ এবং আলোচনা শোনার পরিবেশ যেন তারা করেন সেজন্য তাদেরকে সহযোগিতা করি। মাশাআল্লাহ, অনেকখানি নিস্তব্ধ হয়েছে, বাকি যে আওয়াজ হচ্ছে সেটাও আমরা বন্ধ করার চেষ্টা করি। কোরআনের মজলিসে, কোরআনের আলোচনার মজলিসে যদি বিশৃঙ্খলা করা হয়, আলোচনা করা হয়, কথাবার্তা বলা হয়, অন্যকে শুনতে অসুবিধা সৃষ্টি করা হয়, তাহলে সেটা আলাদা একটা গুনাহের কাজ, যেটা ওয়াজের প্যান্ডেলে বসে এই গুনাহের কাজ কোন অবস্থাতে আমরা করতে পারি না। সেজন্য আমরা আশা করব শেষ পর্যন্ত ইনশাল্লাহ আজকে এই তিন দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের শেষ দিন, একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত আমরা নীরব নিস্তব্ধ হয়ে আলোচনা শুনব। সারা দেশে যত শত সহস্র মাহফিল হচ্ছে, আজকের এই মাহফিল নানা কারণে অনন্য এবং একটা বিশেষ দৃষ্টান্ত স্থাপন করেছে। আজকের এই মাহফিলের অন্যতম বৈশিষ্ট্য হলো যে এই মাহফিলে গতানুগতিক মাহফিলগুলোর মতো গভীর রাত পর্যন্ত আলোচনা হয় না। এটি একটি ভালো দিক এবং একটি আদর্শ মাহফিলের অন্যতম পূর্ব শর্ত। গভীর রাত পর্যন্ত দূর দূরান্তে মাইক লাগিয়ে ওয়াজ মাহফিল আয়োজন করা কোনো আদর্শ মাহফিলের চিত্র হতে পারে না। সেই বিচারে, সেই দৃষ্টিকোণ থেকে আদ্দিন ফাউন্ডেশনের আজকের এই মাহফিলটি অত্যন্ত চমৎকার এবং অসাধারণ মাহফিল। কারণ এই মাহফিলের গত দুই দিনের খবর আমি নিয়েছি এবং আজকের দিন সম্পর্কে আমি জেনেছি যে গভীর রাত পর্যন্ত এবং দূর দূরান্ত পর্যন্ত মাইক লাগিয়ে মানুষকে মানুষকে ডিস্টার্ব করার মতো মাহফিল এখানে হচ্ছে না। এটি একটি ভালো দিক। দ্বিতীয়ত হলো, ওয়াজ মাহফিল থেকে শুধুমাত্র ওয়াজ বা আলোচনা নয়, এখান থেকে দ্বীনি বই পুস্তক, কোরআন এবং হাদিসের আলোকে রচিত যে সমস্ত ধর্মীয় বই পুস্তক আমাদের প্রয়োজন হয়, সেই সমস্ত বইয়ের প্রয়োজন মেটাবার জন্য আপনারা জানেন এখানে বিশ পঁচিশটি বুক স্টলের ব্যবস্থা করা হয়েছে, বিশাল বড় বই মেলার আয়োজন করা হয়েছে। অর্থাৎ জ্ঞান বিতরণের দুটি মাধ্যম এখানে একসঙ্গে পাওয়া যাচ্ছে। আমরা কোরআন থেকে আলোচনা শুনছি, আবার কোরআন হাদিসের আলোকে রচিত বই পুস্তক আমরা সাথে নিয়ে যেতে পারছি। এটিও এই মাহফিলের একটি বিশেষ বৈশিষ্ট্য। তৃতীয়ত হলো, আমাদের মা বোনদের প্রবেশ পথ, তাদের অবস্থান, এগুলোকে এতটাই স্বাতন্ত্র করা হয়েছে, এতটাই এগুলোকে সেপারেট করা হয়েছে যে সেগুলো তাদের প্রাইভেসি, তাদের পর্দার যে বিধিবিধান, তাদের যে ব্যক্তিত্ব, তাদের যে অন্যান্য দিকগুলো আছে সেগুলোকে খুব ভালোভাবে মেনটেন করা হচ্ছে। এটিও একটি আদর্শ মাহফিলের গুরুত্বপূর্ণ দিক। আজকাল অনেক ওয়াজ মাহফিলে মা বোনদের জন্য ওয়াজ শোনার ব্যবস্থা রাখা হয়, কিন্তু সেই সমস্ত ওয়াজ মাহফিলে মা বোনদের পর্দা সুন্দরভাবে সুচারুরূপে তারা আসা এবং নিরাপত্তার সাথে আবার ফিরে যাওয়ার মতো পৃথক আসা যাওয়ার রাস্তা ইত্যাদির ব্যবস্থা করা হয় না, যা বহুবিধ ফিতনার কারণ হয়ে থাকে। আজকের এই মাহফিলটিতে সেই দৃষ্টিকোণ থেকে একটি অনন্য দৃষ্টান্ত স্থাপিত হয়েছে যে মা বোনদের জন্য পৃথক ওয়াজ শোনার ব্যবস্থা এবং রাস্তাঘাট পৃথক, যাতে করে তারা তাদের সেই পর্দার বিধিবিধানগুলো মেনটেন করে চলতে পারেন। এই জন্য আমি কর্তৃপক্ষকে বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই। সেই সাথে আজকের একটা মাহফিলের সম্পূর্ণ নতুন দিক যুক্ত হয়েছে, যেটা আপনারা দেখেছেন, তা হলো প্রত্যেক আলোচক আলোচনা করার আগে তার বায়োগ্রাফি পেশ করা হচ্ছে, তার জীবন বৃত্তান্ত পেশ করা হচ্ছে এবং সংক্ষেপে তার সম্পর্কে ধারণা দেয়া হচ্ছে। এটিও একটা চমৎকার দিক এবং আমার জানা মতে বাংলাদেশের যে কোনো মাহফিলে এটি প্রথম দৃষ্টান্ত। সেই সাথে এই মাহফিলে আগত আমাদের সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলীর জন্য প্রাথমিক চিকিৎসা সম্পর্কে যেন তারা ধারণা নিতে পারেন সেজন্য অনেকগুলো বুথ করা হয়েছে। এই বুথগুলো থেকে একজন মানুষ তার প্রাথমিক স্বাস্থ্য, এটার পরীক্ষা নিরীক্ষা বা নিজের চিকিৎসা সম্পর্কে স্টেপ কিভাবে নেবেন সে সম্পর্কে আদ্দিন সকিনা মেডিকেল কলেজের তরফ থেকে একটি বিশেষ আয়োজন হলো, যে বিশেষ ক্যাম্প এবং বুথ করে করে আমাদের দর্শক শ্রোতাকে এই দিক থেকে বিশেষ সার্ভিস দেওয়া হচ্ছে। পর্যাপ্ত টয়লেটের ব্যবস্থা করার কথা আমি শুনতে পেরেছি, জানতে পেরেছি এবং বক্তাদের, আলোচকদের বিভিন্ন উক্তি সম্বলিত ফেস্টুন আমি দেখেছি, যেটা অত্যন্ত নতুন একটা দিক। যদিও সেখানে বক্তাদের ছবি না থাকলে, প্রিন্টেড ছবি না থাকলে সেটা ভালো ছিল। আমি আশা করব কর্তৃপক্ষ সেটি পরবর্তীতে খেয়াল রাখবেন। সেই সাথে আমি একটি বিশেষ অনুরোধ তাদেরকে করেছি, তা হলো এই তিন দিন ব্যাপী তাফসীর কোরআন মাহফিলে আলোচকগণ কোরআন এবং হাদিস থেকে যে সমস্ত আলোচনা বক্তব্য পেশ করেছেন এবং করবেন তার সবগুলোর সামারি একটি স্মারক গ্রন্থ আকারে যদি প্রকাশ করা হয়, একটি স্মারক পুস্তিকা আকারে প্রকাশ করার পর যদি এটি বিতরণ করা হয়, তাহলে মাহফিলটি হারিয়ে যাবে না, মাহফিলটি আমাদের ঘরে ঘরে থেকে যাবে, আমাদের জীবনকে আলোকিত করবে। আমি আশা করব ওয়াজ মাহফিল, যেটি এই দেশের সবচাইতে প্রাচীনতম কালচারের অন্যতম, এদেশের সবচেয়ে শক্তিশালী সংস্কৃতির অন্যতম হলো ওয়াজ মাহফিল। এই ওয়াজ মাহফিলগুলো আদর্শ ওয়াজ মাহফিলে পরিণত হবে। এই ওয়াজ মাহফিলগুলো মানুষের বিরক্তির কারণ হবে না। শহর এলাকায় রাত বিরাতে গভীর রাত পর্যন্ত দূর দূরান্তে মাইক লাগিয়ে মানুষের দুর্ভোগ সৃষ্টির কারণ হবে না।
উচ্চ শব্দ দিয়ে মানুষকে বিরক্ত করার কারণ হবে না মাহফিলগুলো। আমরা যদি আদর্শ ওয়াজ মাহফিলের দৃষ্টান্ত স্থাপন করতে পারি, তাহলে এই দেশ কোরআনের আলোয় আলোকিত হবে, হাদিসের আলোকে আলোকিত হবে, আমাদের ঘরগুলো আলোকিত হবে দ্বীনের নূর এবং আলো দ্বারায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং হাদিসের আলো থেকে আলোকিত হওয়ার তৌফিক দান করুন। আজকের এই মাহফিলে আমরা যেরকম সবাই সমবেত হয়েছি, মাশাআল্লাহ, চরম নীরব নিস্তব্ধ পরিবেশে সবাই পিনপতন নীরব হয়ে এই মুহূর্তে কথা শুনছি। আমি আশা করব শেষ মুহূর্ত পর্যন্ত আমরা এই অবস্থা বজায় রাখবো। আরশে আজিমের মালিকের কাছে ফরিয়াদ করি, হে আল্লাহ, হে আরশের মালিক, আপনি আমাদের সবাইকে এখানে যেরকম একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন, জান্নাতুল ফেরদাউসের আঙ্গিনায় প্রিয় হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমাদেরকে এরকম একত্র হওয়ার, সমবেত হওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন।